কি সুন্দর করে বাচ্চাদের পড়াচ্ছে। শিক্ষা হলো মানুষের আসল সম্পদ। রে বন্ধু, কি এত অবেলার মধ্যে কি ঘুম পাড়বেন দিস কে?
আহ, কি করিস ভাইও, ঘুম না পারি কি করিস? সময় মতো যদি লেখাপড়া করনু হয়, একটা কিছু একটা করি খাবার বানু হয়।
হ্যাঁ, কথাটা সত্যি করছিস রে ভাই, কি যে ভুলটা করছি।
আসলে কি ভুল করছি?
সময় মতো যদি লেখাপড়া করলাম হয়, আজকে কিছু একটা করি খাবার পেলাম হয়।
হ্যাঁ।
আমার বয়সের একটা চ্যাংড়া দেখ স্কুলের মাস্টার হয়।
হয় রে ভাইও, আমরা আমরা বেকারে দিন দিন।
তাহলে ক কি অবস্থাটা?
কি ভাতিজা, কি নিয়ে গল্প হইতেছে?
আচ্ছা আচ্ছা, সে কথা আর কর না। কাকা শুনেছেন, ওই স্কুলে এক নতুন শিক্ষক হচ্ছে, কি সুন্দর করে বাচ্চাদের পড়াচ্ছে। শিক্ষা হলো মানুষের আসল সম্পদ।
আরে বাবু, শিক্ষা যদি আসল সম্পদ হইতো, আমি তো লেখাপড়াই করি নাই, তাহলে আমার এত সম্পত্তি আসলো কিভাবে?
আরে কাকা, টাকা হারাইতে পারে, শিক্ষা কোনোদিন হারাবে না, কেউ কেড়ে নিতেও পারবে না।
বেশি বেশি বই পড়ে মাথা নষ্ট করে ফেলাইছো। আরে বাবু, টাকাই জীবনের সব, শিক্ষা খায় পেট ভরবে না।
কাকা, শিক্ষার একদিন দরকার হবে, কথাটা মনে রাখিয়েন।
আরে বাবু, শিক্ষা আমার কোনোদিন দরকার হবে না, টাকাই আমার সব।
এই চাচা কোনোদিন মানুষ হবার নাই।
এই যে আমার পকেটে টাকা আছে, কেউ নিতে পারবে না, হারাবো না। আমি হইলাম ইব্রাহিম কাকা, এই এলাকার বুদ্ধিমান লোক আমি।
এই কাকার বুদ্ধি একদিন কাকার ক্ষতি করবে, বুঝছিস?
করবেই ক্ষতি।
এই কাকা কিভাবে শিক্ষা দেওয়া যায়?
আচ্ছা কাকা, শিক্ষা দেওয়ার জন্য একটু বুদ্ধি বের করতো।
ও বুদ্ধিটা যে কিভাবে বের করি। এই একটা বুদ্ধি পাইছো, চল আয় আগত মোর সাথে আয়।
চল।
তাড়াতাড়ি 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 আয়। শোন, তোকে এডি আনার উদ্দেশ্য কি জানিস? যে বুদ্ধিটা কর্ম, এটা যখন কাইও জানে না, ওটি থাকলে বুঝিস তো দেওয়ালেরও কান আছে, বুঝছিস?
না, দেওয়ালের ওখানে বুঝছি,
এলাম হই যেটা কম মনোযোগ দিয়ে শোন। চাচার অনেক সম্পত্তি না, চাচার এই সম্পত্তির উপর ভিত্তি করে ওনাকে একটাই সেই শাস্তি দেওয়া লাগবে, বুঝছিস?
সবই তো বুঝলাম, কিন্তু কিভাবে?
চাচা তো আমার দুইজন কাকে চেনে, তাই না? তাই আমরা পাশের গ্রামের রাজু, রাজু আছে না, রাজু সাহায্য নেবো।
এ ভালো একটা বুদ্ধি বের করছিস, চল এখনই যাবো। চল চল।
এ বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া,
কিরে বন্ধু, কি অবস্থা? অনেক তোমার দেখা হইলো।
এই তো বন্ধু চলছে। তা শোন, যে জন্য তোর কাছে আসা, আমাদের গ্রামের এক কাকা আছে, তাকে একটু শিক্ষা দেওয়া লাগবে।
হ্যাঁ বন্ধু বল। হে বন্ধু কি কও, মুরবি বসে শিক্ষা দেয় না, এটা করা যাবে না।
আরে বন্ধু, শুনবি তো আগে সব কথা।
কি কথা বল।
তাহলে শোন, ওই কাকার টাকা সম্পত্তি অনেক, সে লেখাপড়াকে অপমান করে, তার কাছে নাকি টাকা পয়সাই সব, লেখাপড়ার কোনো দাম নাই তার কাছে।
কি কইস বন্ধু?
হ্যাঁ বন্ধু, শিক্ষাকে শুধু অপমানই করে।
তাকে একটা শিক্ষা দেওয়া লাগবে, এই জন্য তোর কাছে আসা।
বল কি করা লাগবে?
কানাগা কানাগা
হ্যাঁ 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 ঠিক আছে বন্ধু, তাহলে আমি কালকে কাজটা করে দেবো।
আচ্ছা বন্ধু, তাহলে ঠিক আছে, কালকে সময় মতো কাজটা করে দিস, ঠিক আছে? যা বন্ধু, কালকে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, যাও। আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনার সাথে কিছু কথা ছিল।
কিরে বাবু, কি কথা?
কাকা, আপনার বাজারের দোকানটা ফাঁকা পড়ে আছে, আমি সেটা ভাড়া নিতে চাই।
ঠিক আছে, বিকেলে বাড়িতে কাগজপাতি নিয়ে আসিও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চল, কাকা ডাকছে, কি জানি কবে, আগে যা শুনি তারপর এখন যাবো অবশ্য। চল তাড়াতাড়ি তাড়াতাড়ি। কাকা আমাদের ডাকছেন।
হ্যাঁ বসো।
বসা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কাগজ নিয়ে আসি, একটু সই দিন।
বাবুরে, আমি তো সই দিতে জানি না রে, ভাইস্তে আমার সইটা দিয়ে দাও তো।
কাকা আপনার সই আমি কেমনে দিব?
আরে বাবুরে, কত টাকা লাগে আমি দেবো এখন, নে সইটা কর।
এ রে সর্বনাশ, কাকা আমি তো দেখতেছি এই কাগজটা দোকান বিক্রির কাগজ।
কি গো ভাতিজা, আমি তো ভাড়ার চুক্তি ভাবিছিলাম।
কাকা, এখনো যে আপনার দোকান চলে গেল হয়।
কাকা এই হলো টাকার অহংকারের ফল।
ভাতিজা, আমি ভুল ভেবেছিলাম টাকায় সবকিছু হয় না, আজ বুঝলাম শিক্ষা না থাকিলে মানুষ অন্ধ।
কাকা টাকার ঘর বানানো যায়, কিন্তু মাথা বানানো যায় না। এখন থেকে শেখো, তাহলে বাঁচবে।
হ্যাঁ ভাইস্তে, কথা ঠিকই আছে।
শিক্ষা ছাড়া টাকার কোনো দাম নাই, শিক্ষা হলো আসল সম্পদ।
টাকা শেষ হতে পারে, কিন্তু শিক্ষা থাকলে কখনো মানুষ শেষ হতে পারে না।
চলো সবাই মিলে শিক্ষাকে সম্মান করি।
চাচার মতো কেউ শিক্ষাকে অসম্মান করেন না।
তো হ্যালো দর্শক, আমাদের এই ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর দ্বিতীয় দ্বিতীয়বার এইরকম যদি ভিডিও শিক্ষামূলক যদি ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই কি বলেন?
হ্যাঁ ঠিক, কমেন্টে জানিয়ে দেবেন।
ঠিক আছে, ইনশাআল্লাহ সবাই কমেন্টে জানাইবেন।
কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই।
এই যে কাকা, কাকা খালি টাকার অহংকার বেশি। ঠিক আছে, bye bye, see you.
Bye bye.